গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষ। সবার খুব ভালো কাটুক এই বছরটা, বাংলা বছরটায় পড়ে গেল কাল থেকে। তো সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। আর আমি আজকে অনেক দিন পরে চলে এসেছি। ভালো ভালো টপিক ছিল, আমার মানে মন করছিল যে বলি, কিন্তু আমি সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের সবার প্রিয় আমাদের বন্ধু রাখি। রাখি যে টপিকটা দিয়েছে সেটা হলো, যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, আর যদি তুমি অনেক দূরে হাঁটতে চাও তাহলে একত্রে হাঁটো। তো কি বলো তো, মানুষ এখন না বেশিরভাগ এরকম হয়ে গেছে যে আমার সংসার, আমার ফ্যামিলি, হ্যাঁ, আমি আমার চলা, আমার খাওয়া, হ্যাঁ, নিজেরগুলো শুধু দেখা, হ্যাঁ, অন্যেরগুলো না দেখা বা মানে কি বলবো, এরকম একটা এক মানে কিরম মানুষ নিজেকে যেন একা করে নিয়েছে। হ্যাঁ, তো সেটা আমার মনে হয় সেটা সবসময় ঠিক নয়। হ্যাঁ, সবাইকে ধরো একটা ভালো কিছু আমি শিখলাম, সেটা আমি সবার সাথে ভাগ করে নেবো। অনেকে এরকম আছে যে না বাবা, বলা যাবে না কিভাবে আমি করেছি বা কি, হ্যাঁ আমি একাই শিখেছি তো একাই জানি তো একাই জানি। কিন্তু এটা ঠিক না। আমার মনে হয় যে সব কিছু দেখো, আমরা তো যা কিছু আমাদের মধ্যে এসছে সেগুলো ঈশ্বরেরই দান, ঠিক আছে, আমি যেটা মনে করি। তো সেগুলো আমার মধ্যে একা রেখে দিয়ে কি হবে, সবাইকে ছড়িয়ে দিই যদি কারোর কোনো কাজে লাগে। তো যেরকম আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে, আমরা সবাই মিলে একসাথে, কেউ ভিডিও করেন কেউ ভিডিও করেন না, কিন্তু অনেকেই কিন্তু আমাদের সাথে হ্যাশট্যাগ আমরা সকলের সাথে প্রথম থেকে যুক্ত আছে। তো যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, এটা আমার মনে হয় না যে দ্রুত হাঁটতে চাইলে একা হাঁটতে হয়। হ্যাঁ, যদি বাহ্যিক দিক থেকে বলো যে সত্যিকারের হাঁটা, আমি সেই হাঁটা ওইভাবে আমি ধরছি না। যদি হাঁটা হয় তাহলে হ্যাঁ, একা সবাই থাকলে গল্প করতে করতে যাওয়া যায়, রাস্তা একটু সময় কম বেশি লাগে। কিন্তু একা কেউ থাকলে তখন দেখবে দ্রুত হাঁটাই, সেটা ব্যাপারটা আলাদা বিষয়, মানে ওটা বাহ্যিকভাবে। কিন্তু এমনিতেই যদি কথাটার ভেতরে একটু ঢোকা যায়, রাখি যেটা দিয়েছে যে যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো। তো যদি ভালো কিছু করতে চাও, আমার মনে হয় তুমি যদি ভালো কর্ম করতে চাও, ভালো কিছু করতে চাও, তাহলে আমার মনে হয় না যে সবসময় একা হয়, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা, আমরা এই যে আমরা এই যে বেঁচে আছি, সেটাও কি আমরা একা বাঁচতে পারছি? আমাদের সূর্যের থেকে আলো, অক্সিজেন সব কিছুই অন্যের থেকে আমাদের নিতে হচ্ছে। আমরা একা কিন্তু কোনো কিছুই করতে পারবো না, সবার সহযোগিতা রয়েছে। সেরকম প্রকৃতিগতভাবে মানুষের দিক থেকে কেউ একা থাকতেই করতে পারে না। কিন্তু কি অনেক সময় হয় আমার সংসার, আমার ফ্যামিলি, আমি একা, আমি না অন্য কাউকে কেন নেব, সেক্ষেত্রে এই এত বেশি খরচা হতে পারে বা আমি আমারটা সবাই জেনে যেতে পারে, এরকম মানুষ একটা একার মনোভাব অনেকের থাকে, একা করব, একা খাবো, একা চলবো। কিন্তু আমি তো একদমই একা থাকতে পারি না। আমি সব কিছুই আমার দেখো তোমরা যে সবসময় আমার সাথে কেউ না কেউ থাকে। আমি সত্যি কথা বলতে আমি একা চলতে গেলে, একা যখন কোথাও বেরোই না, আমার তখন আগে আরও ছিল, এখন সেই অনেক জড়তা কেটে গেছে। একা কোথাও যেতে হবে ভাবলেই আমার একটা কেমন হয়, যে একা একা যাব, এরকম কেউ না কেউ। আর সত্যি কথা বলতে ঈশ্বর আমাকে আজ অবধি কেউ না কেউ জুটিয়েও দিয়েছে, আমাকে একা খুব একটা চলতে হয়নি। তো যদি তুমি অনেক দূরে হাঁটতে চাও তাহলে একত্রে হাঁটো। তা মানে আবার এরকমও ব্যাপার আছে, ধরো আমি একটা কোনো কিছু আমি একা করলে, হ্যাশট্যাগ আমরাসকলে ধরেই আমি বলছি, ধরো এটা যদি একা কেউ রঞ্জনাদি একা করতো, তার থেকে ভালো হয়েছে যে আমরা অনেকে মিলে করি, ঠিক আছে? কারণ এটা অনেক ভালো যে সবার মধ্যে বেশি করে ছড়াচ্ছে। দিদি একা হলে একা দিদি যে কজন ফলোয়ার বা সাবস্ক্রাইবার তারাই দিদিকে দেখতেন শুনতেন, কিন্তু আমরা সবাই মিলে করি তো, যারা করি তো সবাই মিলে করি, তো অনেকের কাছে ছড়ায়, অনেকের কাছে অনেকে জানে যে হ্যাশট্যাগ আমরাসকলে। তো এই আর কি। খুব thank you রাখি, অনেক অনেক ভালোবাসা তোমাকে, সুন্দর সুন্দর টপিক দাও তুমি সবসময় আমাদেরকে, এইভাবেই আমাদের সাথে হ্যাশট্যাগ আমরা সকলের সাথে জুড়ে থেকো। আচ্ছা, আর এটা তো আজকের টপিক ছিল, আর গতকালের টপিক ছিল ভাষা আর তার প্রয়োগ ঠিকঠাক হলে শত্রুকেও মিত্র করা যায়। ভাষা এটা কে দিয়েছিল দেখো, ভুলে গেলাম লিখতে, যাই হোক যে দিয়েছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভাষার তার প্রয়োগ ঠিকঠাক হলে শত্রুকেও মিত্র করা যায়, এটা সত্যিই একদম 100% ঠিক কথা। এটা আমি ভীষণভাবে মানি। তুমি একটা কথা, এই কথাটাও আছে যে কথায় জয় কথায় ক্ষয়। তুমি একটা কথাকে তুমি যদি সুন্দর করে বলো, হয়তো সেটা খারাপ কথা, হয়তো তো সেটা কোনো ই না, কিন্তু সেটা যদি তুমি সুন্দর করে বলো তাহলে সেইটা কিন্তু বলার ধরন মিষ্টি একটা করে মিষ্টি করে বলা, কাউকে ধরো শাসন করছো, কাউকে কিছু বকতে ই করতে চাইছো, সেটা দুরকমভাবে হয়। কাজ হয় কিন্তু মিষ্টি কথায়, ভালো কথায়। যদি কেউ তোমার কথায় পরিবর্তন করতে চাও কাউকে, তাহলে ঝগড়া করে কোনো <laughs> চেঁচামেচি করে তুমি কাউকে কিচ্ছু পরিবর্তন করতে পারবে না। তো যদি কাউকে পরিবর্তন করতে চাও বা মনে করো যে এই কথাটা তাকে বলা উচিত, তাহলে সেটা সুন্দর করে, যত সুন্দর করে মিষ্টি করে কথা বলতে পারো। ইভেন আমার কথাই বলছি, আমি এরকম ছিলাম না, আমি একটু খ্যাটখ্যাটে করেই, খ্যাটখ্যাটে বলতে কি, মানে আমার একসময় মনে হতো যে আমি রাগী, রাগী থাকলে বোধহয় ভালো। তো তারপর যখন <clears throat> আমি গুরুই মানি ওনাকে, সিস্টার শিবানী, ব্রহ্মকুমারীর সিস্টার বিকে শিবানী, অনেকেই চেনেন আপনারা। তো ওনাকে যখন আমি শোনা শুরু করি, ওনাকে আমি গুরু মেনেই চলি এখনও। তো ওনার কথা যখন আমি শুনি তখন আমার জীবন বদলায়। তো আমি তখনই একটা কথা আমি সব মাথায় ঢুকিয়ে রেখেছিলাম যে আস্তে কথা, মিষ্টি কথা আর কম কথা, এই কটা। তো বলছি না সব কটা মেনে উঠতে পেরেছি, তবে মাথায় যদি থাকে না তাহলে মানুষ সচেতন হয় আর কি, মানুষ কনসাস থাকে যে বলবো এরমভাবে বলা উচিত, এরমভাবে বলা উচিত না, বা যদি একবার বলে ফেললাম কোনো কোনো সময় সেটাকে শুধরে ঠিক করে নেওয়া। যদি তুমি নাই জানো তাহলে তো তুমি জানতেই পারবে না। তো সিস্টার শিবানী কিন্তু এটা বলে, আস্তে কথা, মিষ্টি কথা, কম কথা, কম কথা, আস্তে কথা, মিষ্টি কথা। তো <clears throat> ভাষা তার প্রয়োগ ঠিকঠাক হলে শত্রুকেও মিত্র করা যায়, সত্যিই এটা করা যায়। হ্যাঁ, অনেক মানে তোমার হাজার শত্রুও তোমার বন্ধু হতে পারে, তুমি যদি তাকে বোঝো, তুমি যদি তার সাথে ভালোভাবে কথা বলো, তাহলে নিশ্চয়ই ঠিক করা যায়। হ্যাঁ,
আরে কতদিন শরীর খারাপ, আসতে পারছি।
তো আমি কিন্তু খুব ফেমাস, আমি খুব ফেমাস মানে এটা অহংকার না বলছি। ধরো আমাদের যে কালী পুজো হয় না, তো ওখানে কোনো কোনো সময় এক একজন, এতগুলো মহিলা নিয়ে কাজ করা, 25-30 জন, তো কোনো কোনো সময় কেউ কেউ ও আমাকে এটা বললো কেন, ও আমাকে ওটা বললো কেন, তো এইগুলো হয়ে শুরু হয়ে যায়। তো আমি তখন কিন্তু দুজনকেই আলাদা আলাদা করে মিষ্টি করে বোঝাই, বাবু দেখ ও তো এরকম বলেছে, ছাড় না, ও ছাড়, ও কী হবে, এরকম করে দুজনকে আমি কিন্তু আলাদা আলাদা করে বোঝাই। সেক্ষেত্রে মানে ওটা আর বাড়ে না। হ্যাঁ, এইভাবেই একটা যে কোনো সংগঠন, যে কোনো একসাথে একত্রে কাজ করাটা কিন্তু অনেকটা চাপ। সেইটা করতে গেলে কেউ একজনকে এইভাবে এগোতে হয়, বা সবাইকেই একটু সুন্দর মনোভাব নিয়ে থাকতে হয়। আচ্ছা, এবার 14 তারিখের বিষয়টা বলছি। আমি একটা একটা করে বলছি। পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজেই হও। হ্যাঁ, আমরা সবসময় বলি না, এই পৃথিবী এরকম বাজে, এত আমাদের সমাজ এত খারাপ হয়ে গেছে, আমরা সবসময় এগুলো বলতে থাকি, ব্লেম দিতে থাকি। কিন্তু আমরা বাইরেটাই দেখি বা মানে আমার অপর দিকে দেখি, সেটা না করে আমি নিজে কি, আমি সেটা দেখা উচিত। তুমি যদি সঠিক হও, তুমি যদি ঠিকঠাক মতো তোমার জীবনযাপন করো, তাহলে তোমাকে দেখে কিন্তু আর পাঁচটা মানুষও শিখবে, তোমার আশপাশটাও সুন্দর হবে। বলে না, এই দেখবে কিছু কিছু কথা না আমরা জাস্ট ইগনোর করে চলে যাই, কিন্তু ভীষণভাবে কিন্তু এগুলো আমাদের জীবনের প্রত্যেকটা পদে পদে কাজে লাগে। যেমন বলে না যে নিজে ঠিক হলে তাহলে জগৎ ঠিক, কথাটা বলে না, এরকম একটা কি কথা আছে, নিজে ভালো তো জগৎ ভালো। হ্যাঁ, এইটা আমি ভীষণভাবে মানি। এটা আমি ভীষণভাবে মানি যে মানুষ নিজে ঠিক সে অপরকে ভুল দেখতে পারবে না, সে অপরকে তার জায়গাটা বুঝে তাকে নিয়ে জাজ করবে না, তাকে মানে সে কি তাকে নিয়ে ইসে করবে না, তাকে নিয়ে কথা বলবে না, যদি আমি নিজে ঠিক হই। তো অনেকেই আমার যেমন সব ধরনের বন্ধু আছে, আমার ভালো মানে আমার কি বলবো, বাড়িতে যারা লক্ষ্মীমন্ত মানে যারা বউ তাদের সাথে বন্ধুত্ব আছে, যারা বাইরে কাজ করে তাদের সাথে বন্ধুত্ব আছে, নানান রকম, নানান রকম। আমি সব্বার সাথেই আমার এরকম ওঠা বসা আছে। তো অনেকে আমাকে বলে তুই ওর সাথে মিশিস কি করে, হ্যাঁ ও এইরকম। আমি ঠিক আছে, ও ওরকম তো ওরকম, তো তাতে আমার কি, আমি কি থোড়াই ও তার সাথে আমি মানে সংসার করতে যাচ্ছি। হ্যাঁ, তো একটু হাই হ্যালো করবো, কথা মিষ্টি করে কথা বলবো, কি আর এসে যায় একটু কথা বললে, হাই হ্যালো করলে, সে আমার কিছু খেয়েও নিচ্ছে না পরেও নিচ্ছে না। হ্যাঁ, তো এইটাই আমার মনে হয় যে হ্যাঁ, এটা ভীষণভাবে সত্যি। এটা আমাদের মহাত্মা গান্ধী বলে গেছেন, অনেক মনীষীরা অনেক ভালো ভালো কথা বলে গেছেন, যেগুলো কিন্তু কোনো আমাদের জীবনে আমরা কাজে লাগাই না, সেগুলো ওই কথা হিসেবে ধামাচাপা দিয়ে পড়ে আছে। তো সেই জন্য আমার মনে হয় এই মনীষীদের এই কথাগুলো আমাদের একটু স্মৃতিচারণ করা উচিত, তাতে করে আমাদের যদি কোনো শিক্ষা হয়, যদি আমরা সেখান থেকে শিক্ষা নিতে পারি। তো এই যে মহাত্মা গান্ধীজি বলে গেছেন যে পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজেই হও। তো অবশ্যই এটা নিজেই হতে হবে। আমি যদি ঠিক হই তাহলে আমার জগৎ ঠিক। হ্যাঁ, আমি যদি ঠিক না হই তাহলে আমি জগৎকে নেগেটিভভাবে দেখব, বা আমি সেইভাবে দেখব, পজিটিভভাবে দেখার অভ্যেস থাকবে না। আর এবার বলি 13 তারিখের টপিক, যেটা আমাদের দিয়েছে জেবাদি, আমাদের সবার প্রিয় হ্যাশট্যাগ আমরা সকলের সাথে প্রথম থেকে জড়িয়ে আছে। তো জেবাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যেটা জেবাদি দিয়েছে, অপরকে জানতে পারা বুদ্ধিমত্তা, নিজেকে জানতে পারা সত্য জ্ঞান, অপরকে নিয়ন্ত্রণ করা শক্তির পরিচয়, নিজেকে নিয়ন্ত্রণ করা আসল শক্তি।
আমি সবসময় বলি এই কথাটা যে তুমি যদি তোমার সামনের মানুষটাকে ঠিকভাবে বুঝতে পারো, আন্ডারস্ট্যান্ড করতে পারো, তাহলে তোমার তার উপরে কোনো রাগ, তোমার যদি কোনো ধরো থাকে যে ওই মানুষটাকে আমি দেখতে পারি না, তো ওই যতক্ষণ তুমি সহ্য করতে পারবে না ততক্ষণ যতক্ষণ তুমি তাকে পুরোপুরি না বুঝছো। তুমি যদি একবার পুরোপুরি তাকে বুঝে ফেলতে পারো, তাহলে মনে করবে যে তার কেন সে এরকম করছে, তাকে তুমি বুঝতে পারবে। তাহলে তার উপরে সে একজন, মানে এটা আমরা বুঝতে পারবো তখন যে সে কোনোভাবে হয়তো কোনো কারণে সে ডিপ্রেশনে আছে বা কোনো কারণে লোতে আছে, তার হয়তো জ্ঞান, সে ঈশ্বরের কৃপা পায়নি, জ্ঞান পায়নি, তাই সে এরকম। তো আমরা কোনো মানুষকে জাজ করা তখন আমাদের কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা তার উপরে রাগ থাকাটা আমাদের চলে যাবে। তো অপরকে জানতে পারা বুদ্ধিমত্তা। আমি মনে করি হ্যাঁ, নিশ্চয়ই তুমি অপরকে জানতে তুমি বুদ্ধিমতী হলে, তুমি বুদ্ধি তোমার থাকলে তুমি সামনের মানুষটাকে বুঝবে, বুঝতে চেষ্টা করবে, আন্ডারস্ট্যান্ড করবে। আর নিজেকে জানতে পারা সত্য জ্ঞান। আর অ্যাকচুয়ালি আমরা অপরকেই জানতে যাই, নিজেকে কতটা জানতে যাই, আমরা নিজেরা কি সেটা আদৌ আমরা কজন জানি? নিজে এটা যদি আমরা আধ্যাত্মিকতার সাথে যুক্ত মানুষ এই জন্যই হয়, আধ্যাত্মিকতার মানেই এটা যে তুমি নিজেকে জানতে পারা। তো যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয় তারা নিজেকে জানতে পারে। আর আধ্যাত্মিকতা বলতে গুরুর কথা, গুরুর হাত, গুরুর পথ প্রদর্শ, গুরুর কথা অনুযায়ী নিজের জীবনকে ধারণ করা, গুরুর কথা নিজের জীবনে ধারণ করা, এগুলো করলেই তুমি নিজেকে জানতে পারবে। নিজের সাথে সময় দাও, তাহলেই নিজেকে জানতে পারবে। ঠিক আছে? এটা আমরা আসলে নিজের দিকে তাকাই না, আমরা অপর দিকে কে কী করছে, কে খারাপ, কে ভালো, কে ভুল, কে ঠিক, এগুলোই আমরা দেখতে থাকি। তো সে সব থেকে যেটা খুব দরকার সেটা হচ্ছে নিজেকে জানা। আর অপরকে নিয়ন্ত্রণ করা শক্তির পরিচয়, নিজেকে নিয়ন্ত্রণ করা আসল শক্তি। অ্যাকচুয়ালি অপরকে নিয়ন্ত্রণ করা না, আমাদের নিয়ন্ত্রণ করতে আমরা পারি না, যে যেমন সে তেমনই থাকে। তবে হ্যাঁ, যদি আমি মনে করি যে একটা মানুষকে আমি পরিবর্তন করতে চাই, তাহলে তাকে একটা কারণেই তাকে একটা কিছুর মাধ্যমেই তাকে পরিবর্তন করা যায়, সেটা হচ্ছে ভালোবাসা আর অ্যাকসেপ্টেন্স। হ্যাঁ, সে যেরকম আমার কাছে তেমনই সে প্রিয়, এইটা ভাবতে হবে। আর আমি যদি তাকে পাল্টাতে চাই তাহলে ভালোবাসতে হবে, তাকে শ্রদ্ধা আমার করতে হবে, তাহলেই সে আমাকে বুঝবে বা আমার কথাটা তার মধ্যে যাবে। আমরা বলি না ছেলে মেয়ে আমাদের কথা শোনে না। আমিও বড় বড় কথা বলছি, কিন্তু আমিও যে অতটাও পেরেছি এখনও সেটা বলছি না, কিন্তু জানি যে ছেলে, আমরা বলি না ছেলে মেয়ে আমাদের কথা শোনে না, আমরা আসলে ছেলে মেয়ে আমাদের কথা শোনে, আমরা সঠিকভাবে তাদেরকে বলতে পারি না, সঠিকভাবে বোঝা মানে যেটা আমাদের বোঝাতে চাই বা যেটা পাল্টাতে চাই সেটা আমরা সঠিকভাবে সেটা করে উঠতে পারি না। যদি আমরা ঠিক পদ্ধতিতে ঠিকভাবে যদি আমরা বলতে পারি তাহলে তারা শুনবে, অবশ্যই শুনবে। তো এটাই অপরকে নিয়ন্ত্রণ করা শক্তির পরিচয়। হ্যাঁ, এবার শক্তির পরিচয় না, অপরকে নিয়ন্ত্রণ করাই যায় না প্রথম কথা। তাও যদি তুমি তোমার মনে করো যে তোমার ডিউটি, তোমার দায়িত্ব তুমি করবে, তাহলে তোমাকে এগুলোই করতে হবে। এগুলো করতে সত্যি, এগুলো করতেও শক্তির প্রয়োজন। তুমি একটা মানুষকে আন্ডারস্ট্যান্ড করবে, একটা মানুষকে তুমি একসেপ্ট করবে, একটা মানুষকে তুমি ভালোবাসবে, এটাতেও অনেক শক্তির প্রয়োজন। মানুষ করতে চায় না, ও আমি কেন করবো, ছোট হব, ইগো একটা কাজ করে যে আমি কেন ছোট হব, আমি কেন বলবো, এরকম হয়। তো সেই দিক থেকে কিন্তু।